ওয়ান কাপ সাগুদানা বা সাগু সিড, এটাকে ইচ্ছা করলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি না ভিজিয়ে এটাকে বয়েল করে নিচ্ছি। বয়েল করলে অনেক টাইম লাগে বয়েল করতে, প্রায় দশ পনেরো মিনিটের আরও বেশি লাগে। ফুড কালার দিয়ে দিয়েছি হাফ চা চামচ, একটু বেশি করে দিতে চেষ্টা করবেন, তাহলে রঙটা ভালো আসবে। যখন বয়েল করবেন তখন দেখা যাবে যে সাগুদানাটা একটু ছোট ছোট মানে সাদা টাইপের থাকবে, বড় থাকবে না সাদাটা। তারপর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেবেন। এখানে আড়াই কাপ দুধ আমি জাল করে নিয়েছি। আপনারা চাইলে একসাথে দুধ জাল করে নিতে পারেন অনেকগুলো। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি পানি দিয়ে গুলিয়ে, ওয়ান ফোর কাপ সুগার। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। প্রথমে একটু ভালো করে মিশিয়ে তারপরে চুলাতে বসাই দিবেন। একেবারে চুলাটা লো করে দিবেন, দেখবেন দুই মিনিটেই সুন্দর এটা গাঢ় হয়ে যাবে। যখন গাঢ় হয়ে যাবে তখন এটাকে বাটিতে সেট করে নেবেন। আর হ্যাঁ, কাস্টার্ডটা বানানোর সময় একটু বেশি করেই দুধটাকে গাঢ় করার চেষ্টা করবেন।
দুধটা একটু গাঢ় হয়ে আসার পর এখানে ওয়ান ফোর কাপ সুগার দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সুগার অ্যাড করবেন, এটা একটু হালকা মিষ্টি খায়। এখানে রাঁধুনির কাস্টার্ড পাউডারটা নিয়েছি। হাফ কাপ ঠান্ডা দুধের মধ্যে তিন টেবিল চামচ কাস্টার্ড দিয়ে দিচ্ছি। তিন কাপ জাল করা দুধের মধ্যে এখন কাস্টার্ডটা দিয়ে দিব। কাস্টার্ডটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ লো হিটে রান্না করার পর যখন গাঢ় হয়ে আসবে, গরম গরম সাগুদানার মধ্যে কাস্টার্ডটা দিয়ে দিব। কাস্টার্ডটা যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি ইনস্ট্যান্ট কতগুলো জেলি আমি সুন্দর করে পিচ করে নিয়েছি, এগুলো এখন ডেকোরেশন করে দিব। আর হ্যাঁ, আপনাদের কাস্টার্ড পাউডারটা যদি একটু হালকা সাদাটে থাকে তাহলে একটু কালার দিয়ে নেবেন। আমি এখানে হালকা একটু ইয়েলো ফুড কালার অ্যাড করেছি। এই ডেজার্টগুলো আপনারা যেই কোনো ওকেশনে এক সপ্তাহ আগে থেকেই নর্মাল ফ্রিজে স্টোর করে রাখতে পারেন।